Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম নারকেল পোড়া দিয়ে চিরা মাখাবো। তো কিভাবে করব সবাই একটু সাথেই থাকেন।
একটা নারিকেল, এইটা বড় নারিকেলটা এটা আমি পুরা দিয়ে তারপর হচ্ছে আগুনে পুড়ে তারপরে হচ্ছে খাবো। তো কীভাবে খাবো, কীভাবে কী করবো সব কিছু এখন বিস্তারিত দেখাবো সবাইকে, সবার সঙ্গে শেয়ার করবো। তো এই হচ্ছে নারকেলটা চুলার উপরে দিয়ে দিলাম। তারপর এইভাবে ঘুরায় ঘুরায় নারকেলটা পুড়তে হবে, কারণ নারকেলটা যদি এইভাবে ঘুরায় ঘুরায় না পুড়ি তাহলে নারকেলটা উঠবে না খোসা থেকে। তো এই জন্য আমাকে একটু সুন্দর করে তারপর নারকেলটা পুড়া দিতে হবে। আর এইভাবে পুড়া দিয়ে নারকেল খেলে কিন্তু অনেক মজা লাগে এবং নারকেলগুলো ভিতরটা একদম নরম হয়ে যায়। তো অবশেষে আমার নারকেলটা পুড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি জলের মধ্যে দিয়ে এটা ভালো করে ঠান্ডা করে নিব, না হলে কিন্তু নারকেলটা আমি উঠাতে পারবো না। তো এর জন্য আমি নারকেলটা সুন্দর করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এখন নারকেলের ভিতরে যে জল থাকে ওই জলটা ভালো করে একটা মগে ঢেলে নিব। আর নারকেলের জলটা গরম, নারকেল জলটা ঠান্ডা হলে তারপর সবাই মিলে খাবো। তো নারকেলটা আমি দুই ভাগ করে নিলাম। এখন ছুরির সাহায্যে তারপর এটা সুন্দর করে উঠাবো, চতুর্দিকে একটু সাইড করে উঠাবো। তো এইভাবে সাইড করে উঠালাম। আর এই যে খোসাটা যে থাকে, এই খোসাটা আমি একটা মেশিনের সাহায্যে সুন্দর করে, এই মেশিনের সাহায্যে সুন্দর করে খোসাটা আমি ছাড়াই নিব। আর এই খোসাটা থাকলে কিন্তু নারকেলটা খেতে ভালো লাগে না, ছাপা ছাপা হয়ে থাকে, সবাই খেতে চায় না। আর নারকেলটা পুরা দেওয়ার সময় সুন্দর একদম নরম হয়ে গেছে, এই জন্য আমি সুন্দর করে এইভাবে একটু ভালো করে কালো খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আর কালো খোসাটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর অনেকেই ছোটো বাচ্চারা আছে, যেমন Noboni Niloy কিন্তু খেতে চায় না। তো যাই হোক, এভাবে আমি সুন্দর করে নারকেলটা পরিষ্কার করে নিলাম। এখন একটু ধুয়ে নিলাম। তারপর এটা ছোটো ছোটো করে পিস করে যার যেভাবে মনে চায় ওইভাবে খাবে। আর এভাবে নারকেল খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর অতি সহজে কিন্তু সুন্দরভাবে নারকেলটা উঠে যায় আর সবাই কিন্তু আগ্রহ সহকারে খেতে পারে। তো আমার নারকেল উঠানো শেষ। এখন আমি একটা ছোট্ট একটা বাটি নিয়ে নিলাম। এখন আমরা সবাই মিলে একসঙ্গে বসে তারপরে এই মজা নারকেলটা খাবো। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আমার মতো এরকম নারকেল আগুনে পুড়িয়ে দিয়ে পোড়া দিয়ে তারপর হচ্ছে খাবেন।
যেহেতু নারিকেল আর চিরা একসঙ্গে মাখিয়ে খাবো, তো এর জন্য প্রথমেই চিরাগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে ভালোভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে তারপরে ভাজতে হবে। আর আগুনের আঁচটা কিন্তু একটু কম দিতে হবে, নয়তো বা চিরা পুড়ে যাবে। তো যাই হোক, আমার চিরাগুলো ভাজা হয়েই গেছে। এখন যেহেতু আমি চিরা দিয়ে নারিকেল দিয়ে মাখবো, এই জন্য আমি নারিকেলগুলো এইভাবে কাটারের সাহায্যে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিব। আর এইরকম করে যদি আমি নারিকেল দিয়ে যদি চিরাটা মাখিয়ে খাই তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। তো এই জন্য ভাবলাম আজকে আমি সবার জন্য, সব পরিবারের জন্য নারিকেল পুরা দিয়ে চিরা দিয়ে মাখিয়ে খাবো। তো এইভাবে যদি আপনাদের খেতে মনে চায় তো ঝটপট করে এই মেঘলা আকাশের দিনে সবাই কিন্তু তৈরি করে খেতে পারেন। আর এইভাবে করে যদি নারিকেল কাটা যায় তাহলে কিন্তু অসাধারণ, খুবই মজা হয়, খেতেও মজা হয়, কাটতেও মজা হয়। তো যাই হোক, হয়ে গেল আমার চেরা ভাজা নারিকেল কুচি করা। তো একটা বাটিতে করে চিরাগুলো নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম নারিকেল আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর পরিমাণ মতো চিনি দিব, কারণ এখানে তেমন কোনো কিছু দিতে হবে না, কোনো তেল দিতে হবে না, পেঁয়াজ দিতে হবে না, মরিচ দিতে হবে না, চিনি, নারিকেল আর চিরা। তো এইভাবে মাখিয়ে ফেললাম। এখন হচ্ছে সবাই আমরা সব পরিবারে মিলে খাবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।